আমরা যখন YouTube থেকে আয় করা বলি তখন কিন্তু আমরা অনেকগুলো স্কিলকে বোঝাই। যেমন হচ্ছে আপনি ইউটিউবের ভিডিও এডিট করতে পারেন, ইউটিউবের থাম্বনেল ডিজাইন করতে পারেন, এছাড়াও ইউটিউবে ভিডিও বানিয়ে অ্যাডসেন্সের মাধ্যমে আয় করতে পারেন। আমরা আজকের ক্লাসে দেখব যে YouTube থেকে আমরা কি কি উপায় আয় করতে পারি। এই সংক্রান্ত বিস্তারিত জানতে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
YouTube থেকে আমরা অনেকভাবেই আয় করতে পারি। একটা হচ্ছে আমরা YouTube marketing বা ম্যানেজমেন্টের সাইডটা নিয়ে যদি একটু কথা বলি, আপনি দেখবেন YouTube manage করার জন্য আপনার কি কি লাগতে পারে। ইউটিউবে ভিডিও আপলোড করা লাগতে পারে, থাম্বনেল ডিজাইন করা লাগতে পারে, তারপরে ইউটিউবের ভিডিওগুলোকে কাট করে ছোট ছোট শর্টস বানানো লাগতে পারে, যে কাজগুলো খুবই সহজ এবং এই কাজগুলোর মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে পারছেন। এবং পাশাপাশি আপনি দেখেন এখানে কোয়ালিটি অফ ওয়ার্ক, আপনার স্কিল কতটা ভালো। আপনি যত ভালো ডিজাইনার দেখবেন যাদের অর্ডার বেশি, যেমন হচ্ছে আপনি এখানে দেখছেন একুশটা অর্ডার কিউতে আছে, তার মানে তিনি এখনও একুশটা অর্ডার কমপ্লিট করবে, আর অলরেডি কমপ্লিট করে ফেলেছে হচ্ছে প্রায় তিন হাজার পাঁচশো আটানব্বইটা। আপনি যদি তার মিনিমাম অর্ডার দিয়েও এটা কাউন্ট করে নেন যে আটানব্বই, আমরা এটাকে দশ ডলার দিয়ে যদি গুণ করি তাহলে দেখবেন পঁয়ত্রিশ হাজার ডলারের মতো হয়ে গেছে। এটা আপনি বাংলা টাকায় কমপ্লিট এখানে দেখেন জাস্ট একটু ক্যালকুলেটর করলে চৌত্রিশ লাখের মতো হয়ে যাচ্ছে। তো একটা মানুষ যখন প্রপারলি স্কিলড হয় এবং ভালো সে কাজটাতে, তখন তার আর্নিং পসিবিলিটিটা বাড়ে। এছাড়াও আমরা যদি একটু ইউটিউবে প্যাসিভ আর্নিং সোর্সগুলো নিয়ে কথা বলি, আপনি ইউটিউবে কিন্তু ম্যানেজমেন্ট বাদেও ইউটিউবে ভিডিও বানিয়েও আয় করতে পারেন, যেটা বর্তমানে অনেক ট্রেন্ডে চলছে। যেমন আমি আমার যে ভিডিও বা আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে প্রায় আমি জাস্ট একটু আপনার জন্য পাশে ওপেন করি, সেই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে প্রায় দুই লাখ চোদ্দো হাজারের মতো সাবস্ক্রাইবার গেইন করেছি এবং পাশাপাশি আমি যে মান্থে কোনো ভিডিও আপলোড করছি না সেই মান্থেও আমার দেখা যাচ্ছে দেড়শো ডলারের মতো থাকছে। সো এখানে দেখেন অ্যানালিটিক্সে যদি যাই আমরা আপনাদের জন্য জাস্ট অ্যানালিটিক্সে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই যে গত এক বছরে আমরা কত টাকা আয় করেছি YouTube থেকে। সেটা হচ্ছে অনেক কম হলেও মোটামুটি একটা প্যাসিভ আর্নিংয়ের দিক থেকে কিন্তু অনেক ভালো। সেটা হচ্ছে দুই হাজার চারশো তিরিশ। এটা জাস্ট আমি আমার কন্টেন্ট বানিয়ে যেটা আয় করেছি। আমরা জাস্ট এটাকে একটু কাউন্ট করে দেখি আমরা আপনাদের জন্য তিরিশ আমরা বাংলা টাকায় কনভার্ট করি, অলমোস্ট দুই লাখ তিরিশের মতো আয় করেছি, যেটা অনেকটা ক্ষেত্রে একজন স্টুডেন্টের জন্য আর্নিংয়ের ক্ষেত্রে অনেক ভালো। এটাকে যদি আপনি বারো মান্থ দিয়ে একটু ভাগ করেন তাহলে আপনার প্রতি মাসে প্রায় বিশ হাজার টাকার মতো আয় হচ্ছে জাস্ট YouTube দিয়ে। তো আপনি অনেক সময় দেখবেন আমরা বেসিক যে জবগুলোও করি সেই জবগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের স্যালারি অত বিশ হাজার দিয়ে স্টার্ট হয় না, আরও কম হয়ে থাকে। এছাড়াও দেখেন অনেকেই অনেক নিশ ক্যাটাগরিতে কন্টেন্ট ক্রিয়েট করে। আমরা এখানে গ্যারি ভি মোটিভেশনাল শর্টস দিয়ে যখন সার্চ করেছি আপনি দেখবেন কিছু মানুষ ছোট- শুধুমাত্র মোবাইল ব্যবহার করে এই ধরনের ছোট ছোট ভিডিও বানায় এবং এটা জাস্ট থার্টি সেকেন্ড কাট করে, কাট করে এখানে যে কথাটা বলছে সেই কথাটা মাঝখান বরাবর সাবটাইটেল অ্যাড করে দেয় এবং উপরে একটা লোগো অ্যাড করে দেয়। এবং এই ভিডিওগুলো আপনি দেখবেন যে অনেক মোটিভেশনাল ভিডিও দেখে মানুষ YouTube এ, অনেক মোটিভেশনের অভাব আমাদের লাইফে। তো এই মোটিভেশনাল ভিডিও বানিয়ে বানিয়ে দেখবেন অনেকেই কিন্তু আয় করছে। পাশাপাশি এখন যেটা হচ্ছে শর্টস থেকে তো আয় করা যায় না, আপনারা সবাই জানেন হয়তো সামনে ফেব্রুয়ারিতে অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ফেব্রুয়ারির দিকে আপনার এই আপডেটটা আসবে YouTube থেকে, যেটা আপনারা হয়তো অনেকেই জানবেন যে শর্টস থেকেও হয়তো আয় করা যাবে। তো এ বাদেও এই একটা চ্যানেল শর্টস কেন আপলোড করে, এটাতে আসলে সাবস্ক্রাইবার বাড়ে। প্লাস হচ্ছে আপনি দেখবেন যে কিছু ভিডিওস আছে তার এখানে, ভিডিওসগুলো দশ হাজার ভিউজ আছে। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছে, জাস্ট কমন আপনি ইমেজগুলো স্লাইডস ব্যবহার করে এখানে জাস্ট কিছু কথা বা টেক্সট ব্যবহার করে বানানো হয়েছে। এই ভিডিওগুলো আপনার জন্য আপনি যদি দেখেন, আমি আপনাদেরকে একটা প্লে করে দেখাই, আমরা একটু সাউন্ডটা কমিয়ে দিই। দেখেন ভিডিওটা যখন প্লে হচ্ছে আপনি কিন্তু শুনতে পাচ্ছেন ভিডিওটা, রাইট? আমরা এটাকে মিউট করে দিই, আপনি দেখতে পাবেন যে কেউ একজন কথা বলছে এবং এই বরাবর কিছু সাবটাইটেলস যাচ্ছে, যেগুলো আসলে মানুষের কাছে অনেক বেশি কি বলে, আপনি যখন সাবটাইটেল অ্যাড করেন শুনে শুনে, আপনি একটা হেডফোন নেবেন ভালোভাবে সাবটাইটেলটাকে অ্যাড করবেন এবং কিছু ইমেজেস বা ভিডিও কালেক্ট করবেন, ফ্রি ভিডিওস, তখন আসলে এইখানের মাধ্যমে মানুষের সাথে কি হয়, আপনার একটা ইন্টারাকশন ক্রিয়েট হয়। অনেকেই এই ধরনের ভিডিও দেখে জাস্ট কিছু ওয়ার্ড শেখার জন্য, ইংরেজি শেখার জন্য। এই টাইপের অনেক ভিডিওস আছে। আপনারা হয়তো এরকম ভিডিওস দেখে থাকবেন যে sleeping sleeping music for deep sleeping. Just আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। তো এটার ক্ষেত্রে কি হয়, আপনি দেখবেন এরকম অনেক ভিডিওস চলতে থাকে, লাইভ চলছে কিন্তু এটাতে দেখেন, যেখানে মানুষ মানে ঘুমাতে পারছে না, কিন্তু এটা প্রায় শুনছে হচ্ছে দুই হাজারেরও বেশি মানুষ দেখছে। সো এটা মেডিটেশনাল ভিডিও, এটা বানাবে কিভাবে সেটাও আমি অবভিয়াসলি আপনাদেরকে শিখাবো। তো এই টাইপের ভিডিও দেখেন, রিল্যাক্সিং ভিডিওস, জাস্ট জাস্ট একটা ভিডিও, সেই ভিডিওটার মধ্যে একটা মিউজিক চলছে, প্রায় তিন ঘন্টার ভিডিও। এবং এগুলো আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য হেল্প করে। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কী করতে হয়, এক হাজার সাবস্ক্রাইবার লাগে আর চার হাজার ঘন্টার মতো লাগে। সো এই ক্ষেত্রে আপনি ধরেন এই যে ভিডিওগুলো আছে যেগুলোতে আসলে এত ভিউজ, এটা ধরেন এই এই চ্যানেলটাতে আমরা দেখি যেখানে হচ্ছে রিল্যাক্সিং ভিডিওস বানায় এবং জাস্ট ইমেজ এবং দুই ঘন্টা কন্টিনিউয়াস কিছু মিউজিক চলছে, রিল্যাক্সিং ফ্রি মিউজিক, যেটা আপনার জন্য আপনি জাস্ট কালেক্ট করবেন কিভাবে সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এবং জাস্ট এটা আপলোড করা চ্যানেলে, এই টাইপের ভিডিও বানিয়েও কিন্তু অনেক মানুষ আয় করছে। আমরা এই চ্যানেলটার লিঙ্কটা নিয়ে আপনাদের জন্য এবং আমরা এই চ্যানেলটা আপনাদেরকে একটু সোশ্যাল ব্লেডে সার্চ করে দেখাবো। যেমন হচ্ছে এখানে একটু সার্চ করি, আমরা সোশ্যাল ব্লেডে যাই।
যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে সে কত টাকা আয় করছে। আমরা আমাদের চ্যানেলের হিসাবেই আমরা চেক করব। আমরা এখানে একটু পেস্ট করি। ওকে, তো এটাতে আমরা যখন সার্চ করছি দেখেন এখন এটা চলে আসবে আমাদের স্ক্রিনে। এখন দেখেন আমাদের স্ক্রিনে যে সোশ্যাল ব্লেডের রিপোর্টটা এসেছে সেটা হচ্ছে এই চ্যানেলেরই। তো এইটাতে আপনি দেখতে পাবেন যে তার নয় মিলিয়ন ভিউজ আছে। আপনি আমার সাথে একটু ছোটোখাটো ক্যালকুলেটরের হিসাব করে দেখেন যে জাস্ট রিল্যাক্সিং যে ভিডিওগুলো আছে সেগুলো বানায় এবং তার নাইন মিলিয়নের মতো এখানে ভিউজ আছে। আমরা একটু নাইনটা মিলিয়ন দিয়ে দেখি। ওকে, তো হয়ে গেল। তো এটাকে আমরা ভাগ করব ওই যে আমাদের হিসাবে দুই লাখ দিয়ে, কারণ আমরা দুই লাখে কত আয় করছিলাম আপনি হয়তো আপনাদের মনে আছে। এখানে চ্যানেলে দেখেন আমরা ফোর পয়েন্ট এখানে ফোর পয়েন্ট থ্রি মিলিয়নে প্রায় অলমোস্ট, এটা আপনি নর্মালি হিসাব করলেই বুঝতে পারবেন প্রায় চার হাজার ডলারের মতো আয় করেছে ওনার ওই চ্যানেলটা থেকে এই মান্থে। বাট আমি তারপর আপনাদেরকে ওই যে থার্টি ডেইজের একটা হিসাব দেখাবো। এখানে দেখেন টোয়েন্টি এইট ডেইজে আমরা প্রায় দুই লাখের মতো ভিউজ পেয়েছি, তো এটা প্রায় দেড়শো ডলারের মতো। তো আমরা যেটা একটু কাউন্ট করছিলাম, আমরা কাউন্ট করে দেখি দুই লাখ দিয়ে ভাগ করে এটাকে আমরা পেলাম পঁয়তাল্লিশ। এটাকে আপনি ধরেন পঁয়তাল্লিশ দিয়ে গুণ করেন আমার মতো। তো আপনি এই যে চ্যানেলটা জাস্ট স্লিপিং ভিডিওস আপলোড করে ছয় হাজার ডলারের বেশি আয় করছে, যেটা আপনি বাংলা টাকায় যদি কনভার্ট করেন, আমরা বাংলা টাকায় কনভার্ট করে দেখি, আমরা আবার একটু করে ছয় হাজার পঁচিশ ইন্টু পঁচানব্বই। আপনি দেখেন সে মানুষকে ঘুমাতে হেল্প করে এবং তিন চার ঘন্টার কিছু ভিডিও বানায়, যেটা দিয়ে সে মান্থলি ছয় লাখ টাকার মতো আয় করে, যেটা আপনিও কিন্তু এই সেকশনটার মাধ্যমে শিখে ফেলতে পারবেন। সো আমার রেকমেন্ডেশন হবে আপনি খুব ফোকাস করে আমার সাথে এই ভিডিওসগুলো দেখবেন এবং নেক্সটের যে টিউটোরিয়ালটা আছে সেটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন।
এতক্ষণ আমরা দেখলাম যে YouTube থেকে আমরা কিভাবে আমাদের স্কিলসগুলো ব্যবহার করে আয় করতে পারবো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই স্কিলসগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।